অ্যাকাউন্টের নামটা যদি দেখাই, দেখতে পারছেন সিরাজুল ইসলাম অ্যাকাউন্টের মালিক। অ্যাকাউন্টে যদি দেখায় কত টাকা আছে, ছিয়াত্তর হাজার টাকা। এখন আমি কয়েকটা গেম খেলে দেখাবো। এখানে যতগুলো গেম আছে সব কয়টা গেম খেলা যাবে, প্রত্যেকটা গেমে জয়লাভ করা যাবে। আমার অ্যাকাউন্টটা যদি দেখায়, রিফ্রেশ করে নিই একটু। একশো টাকা বেট লাগিয়েছিলাম, উইন হয়েছে। জানি না এখানে ব্যালেন্স কম দেখাচ্ছে কেন, কিন্তু আমার অ্যাকাউন্টে গেলে ব্যালেন্স পুরোপুরি দেখায়। ওটা আমি আরেকটু যদি অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখি, ড্যাশবোর্ড, এই যে দেখেন ছিয়াত্তর হাজার। আমি আরেকটু খেলি। হুম, এখন অ্যাকাউন্ট ঠিক হয়েছে, দেখেন ছিয়াত্তর হাজার বাহাত্তর টাকা। আমি এখানে নির্ভয়ে এক হাজার টাকা বেট লাগাবো, নির্ভয়ে আমি এক হাজার বেট লাগাবো, দেখি আমার লাভ হয় কিনা লোকসান হয়।
আমি লাভবান হয়েছি। যদি অ্যাকাউন্টটা দেখায়, দেখেন ছিয়াত্তর হাজার পাঁচশো বাহাত্তর টাকা। আমি যদি আবার পাঁচশো টাকা বেট লাগাই এবং আমি মনে করব এটা লিলে পড়বে, ঠিক আছে, বেট প্লাই করলাম, এই বেট প্লাইং এবং এটা ঘুরতেছে, দেখেন আমি আবার উইন হয়েছি। তাহলে আমার অ্যাকাউন্ট দেখেন ছিয়াত্তর হাজার আটশো বাইশ টাকা। যদি আবারও দুই হাজার টাকা বেটিং করি, গেমটা প্লাই করি, আমি আবারও উইন হয়েছি। যদি অ্যাকাউন্টটা দেখাই, দেখেন সাতাত্তর হাজার আটশো বাইশ টাকা। যদি মূল অ্যাকাউন্টে যাই আমি, মূল অ্যাকাউন্ট এখানে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে গেলাম, এই দেখেন সাতাত্তর হাজার আটশো বাইশ টাকা, ঠিক আছে। আমি ডিপোজিট কত করছিলাম দেখেন এখানে, এই যে টোটাল ডিপোজিট মাত্র এক হাজার টাকা আমি ডিপোজিট করছিলাম। এই যে এটা হচ্ছে ডিপোজিট অপশন, ঠিক আছে, শুধুমাত্র এক হাজার টাকা ডিপোজিট করছি। আর এই যে এটা হচ্ছে ব্যাটিং কোম্পানির নাম, বেড সাইটের নাম, এটা হচ্ছে ব্যাটিং সাইটের নাম বাবু চারশো বিশ ডট টপ, এটা হচ্ছে ব্যাটিং কোম্পানির নাম। আমি অ্যাকাউন্টটাকে লগ আউট করব এখন, দেখেন এই আমি লগ আউট করে অ্যাকাউন্ট থেকে বের হয়ে গেলাম। অনেকে কালকে একটা ভিডিও দিয়েছিলাম, কমেন্ট করছিলেন যে এগুলো এমনে এমনে, অনেকে অনেক কিছু বলছেন। তো যে যাই বলুক কোনো লাভ হবে না, কারণ এই ব্যাটিং কোম্পানিগুলো অনেক বড় বড় কোম্পানি, এই সাইটগুলো বানাইতে অনেক ক্ষমতা বা পয়সার প্রয়োজন আছে। এগুলা আপনার আর আমার কোনো কাজ নয় যে হামি তামি কাজ করে এগুলো বানানো যাবে। এগুলো একদম জেনুইন সাইট, আপনি যেই সাইডে খেলেন ওই সাইট থেকে ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। এই আমি আবারও অ্যাকাউন্টটা দেখাই, সাতাত্তর হাজার আটশো বাইশ টাকা, আর আমি ডিপোজিট করছিলাম মাত্র এক হাজার টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, যারা লোকসানে আছেন তারা যোগাযোগ করবেন, ভালো একটা ব্যবস্থা করে দিতে পারবো।